সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব বীর মুক্তিযোদ্ধা হারিছ চৌধুরীর মরদেহ সিলেটে স্থানান্তর করা হয়েছে। আজ বাদ আসর সিলেটের কানাইঘাটে তাঁর বাবার নামে নিজের প্রতিষ্ঠিত শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানা প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদায় দ্বিতীয় দাফনের মাধ্যমে তাঁর কবর স্থানান্তর করা হয়। এর আগে দুপুরে হারিছ চৌধুরীর দেহাবশেষ নিয়ে সিলেট মহানগরের শাহী ঈদগাহে সংক্ষিপ্ত সমাবেশ শেষে মোনাজাত করা হয়। এ সময় তার বর্ণাঢ্য জীবনের স্মৃতিচারণ করেন বক্তারা। আজ সকালে সিলেট সার্কিট হাউসে এসে পৌঁছায় তার দেহাবশেষ। পরে সেখানে প্রশাসন এবং সিলেট জেলা মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে দেহাবশেষে শ্রদ্ধা নিবেদন করা হয়। 2021 সালের 3রা সেপ্টেম্বর হারিছ চৌধুরী মৃত্যুবরণ করলে তখন আওয়ামী লীগ সরকারের আমলে তার পরিচয় গোপন করে অধ্যাপক মাহমুদুর রহমান নামে সাভারের বিরুলিয়ায় জামিয়া খাতামুন্নাবিয়িন মাদ্রাসা প্রাঙ্গণে তাকে দাফন করা হয়। পরে মেয়ে সামিরার এক রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে লাশ উত্তোলন করা হয়। পরে ডিএনএ টেস্টে লাশটি হারিছ চৌধুরী নিশ্চিত হওয়ার পরে পরিবারের পক্ষ থেকে সিলেটে দাফনের উদ্যোগ নেওয়া হয়।